ভাইরা আমার, মা বোনেরা গো, ইমাম মুসলিম জামে শাহাদাত পান করলেন। একজন বলছেন, শোন, ইমাম মুসলিমকে তো শহীদ করে দিলাম, এক কাজ কর, আর কি কবর দিবি? বলে না। কি করা যায়? ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাদের উপর থেকে মুন্ডখানাকে নিয়ে ছাদ থেকে গুম করে নিচে ফেলে দিল। বলুন সুবহানাল্লাহ। আবার হাত পা ধরে জাল চালাবার মতো করে সেই বডিখানাকে ছাদ থেকে নিচে গুম করে ফেলে দিল। হাড়খানা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরখানা চাকনা চুর হয়ে গেল। কত বড় বদতমিজ ইয়াজিদের দলেরা, কত কষ্ট করে শহীদ করলো, কিন্তু তাদের কবর দিল না। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সরজমিনে পড়ে আছেন, একদিকে মুন্ডু একদিকে ধড় পড়ে রয়েছে বাবা। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে তারা কবর দিল না। খবর চলে গেল, ফুরাত নদীর কিনারায় একটা বাবা গ্রাম আছে, ও গ্রামটার নাম হলো গাদিরা। ওখানকার কিছু লোক আশিকে মোস্তফা এসে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর করে কবরে দিয়েছিল। যেমন কবরে দেওয়া, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রা শুরু করেছেন বাবা মক্কা থেকে ওই কুফার দিকে। তবে মা বোনেরা গো, ও আমার ভাইরা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার পরে ইবনে জিয়াদকে বলেছিল একজন, বলে হুজুর, শুনেছিলাম নাকি ইমাম মুসলিমের সাথে দুইটা বেটা এসেছিল, নাম হলো মোহাম্মদ আর ইব্রাহিম। একজন বলছে, হ্যাঁ সত্যি কথা তো, ই আছে কোথায়? বলে জানি না। ইবনে জিয়াদ বলল, শোনো তাহলে, যেভাবে ইমাম মুসলিমকে খুঁজে বার করা হয়েছিল বার করুন। বলা যাবে না, যদি দুই ছেলে দুনিয়াতে বেঁচে থাকে, বাবার কথা যদি স্মরণ থাকে, তাহলে বাবার বদলা নেবে, ছাড়বে না। তবে শোন রে, ইমাম মুসলিমের দুই বেটাকে খুঁজে খুঁজে বার কর। কোন সময় পাহাড়ে, কোন সময় গির্জাতে, কোন সময় জমিনে, কোন সময় বাবা গাছের ডালে।
এবারে ইমাম মুসলিমের বেটার তল্লাশ করে, এলান করে দেওয়া হলো, এ কুফার লোকেরা, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা দুইটাকে যারা বাড়িতে জায়গা দেবে, তাদের গার্দান মেরে দেওয়া হবে, তাদেরকে দুনিয়াতে নেস্ত নাবুদ করে দেওয়া হবে। তবে কুফার লোকেরা, ইমাম মুসলিমের মতো তার বেটাকে ঘরে জায়গা দিও না। সবাই জান্নাতের দরজা বন্ধ। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়ারা বেটা মোহাম্মদ ইব্রাহিম আছে কাজী সারার বাড়িতে। কাজী সারা চিন্তায় চিন্তিত রয়েছে, আল্লাহ, আজকে এই জান্নাতের ফুল, মেহমানের রসুল, আলের রসুল, একে বিদা করব কেমন করে, মদিনার রাস্তা ধরাবো কেমন করে? আহা। যাদের বাড়িতে ইমাম মুসলিমের কলেজার পাড়া রয়েছে, ঘুম আসে না। আর যার বাড়িতে নাই, দেখে বাবা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। রাত 12টার সময় কাজী সারা এসে বলল, দুই ছেলে মাথার কাছে বসে গেল, হাত বোলাচ্ছে, বাবা, ও মোহাম্মদ ইব্রাহিম, উঠো বাবা, উঠো চাচা। ইমাম মুসলিমের দুই বেটা মনে করলো, মনে হচ্ছে আমার আব্বা আমাদের কাছে এসেছে। ঘুম থেকে উঠে আব্বা বলে কাজী সারাকে ধরেছে। আব্বা গো, এতদিন থেকে কোথায় ছিলে গো আব্বা? আপনাকে দেখার জন্য আমরা বেকরার ছিলাম গো আব্বা। আমাদের মা দুনিয়াতে নাই গো আব্বা, আপনি আমাদের মা, আপনি আমাদের বাবা। আমাদের দুনিয়াতে কেউ নাই আব্বা। এতদিন হয়ে গেল আব্বা, তুমি কোথায় গেছিলে একবার বলুন। কাজী সারা বলল, বেটা রে, আমি তোমাদের আব্বা না রে বেটা, আমি হলাম তোমার চাচা কাজী সারা। তোর ভাই বলল, আল্লাহ, আমরা মনে করলাম আমার আব্বাকে আমরা পেয়ে গেলাম, আমার আব্বাকে পেলাম না। আজকে আমার আব্বা কবে আসবে গো চাচা? কাজী সারা বলল, বেটা মোহাম্মদ রে, তোমার আব্বাকে এই দেশের গাদ্দারেরা ওই ছাদে তুলে শহীদ করে দিয়েছে রে বেটা। আব্বার শহীদের কথা শুনে এবার দুই বাচ্চা বাবা দাঁতে লেগে গেল। যেমন দাঁতে লেগে যাওয়া, কাজী সারা বলছে নিজের বেটাকে, বলে, বেটা আসাদ রে, তাড়াতাড়ি করে আমাকে এক লোটা পানি এনে দে রে বেটা। কাজী সারার বেটা আবার এসে বলছে, আব্বা গো, আপনি কি বলছেন আব্বা? বলে, বেটা আসাদ, তাড়াতাড়ি করে আমাকে এক লোটা পানি এনে দে রে বেটা। বাচ্চা দুটাকে যেমন বাবার শহীদের কথা বলেছে, দোনো বেটা দাঁতে লেগে গেল রে বাপ। সঙ্গে সঙ্গে আসাদ ভিতরে গেল, এক লোটা পানি হাজির করে দিল। হাজির করার পরে ওই পানিগুলা নিয়ে যেমন ছিটা মেরেছে বাবা, দোনো ভাইয়ের দাঁতে খুলে গেল। দোনো ভাই বলছে, চাচা, আমার আব্বা কার ক্ষতি করেছিল? আমার আব্বাকে কেন তারা মারল গো চাচা? কাজী সারা বলল, বেটারি, তোমার আব্বাকে তারা শহীদ করেছে রে বেটা, কারো ক্ষতি করেনি রে বেটা। তবে বেটা মোহাম্মদ, বেশি কথা বলার সময় নাই। তোমার আব্বাকে শহীদ করার পরে তোদেরকে তল্লাশ করছে রে বেটা। তোদেরকে যদি পেয়ে নেয় রে, বাবার মতন তোদেরকে শহীদ করে দেবে রে বেটা। তবে শোন রে বেটা, আজকে ভোরের বেলাতে একটা কাফেলা দল যাবে মদিনা। তবে তোমরা তাড়াতাড়ি করে যাও, তোদেরকে এখান করে রাখবো না বেটা, মদিনা রাস্তা ধরে নে। দোনো ভাই কাজী সারার সঙ্গে মোসাফা মোয়ানকা করে, কাজী সারার হাতে চুমা দিয়া ভাই আসাদকে নিয়া এবার যাত্রা শুরু করেছে কুফার দিকে, যেখান থেকে কাফেলার জল হবে মদিনা। এবার দোনো ভাই পৌঁছতে পৌঁছতে ওই দলটা ছেড়ে চলে গেছে। সকাল হয়ে গেল। মোহাম্মদ বলছে, ভাই আসাদ, চাচা আমাদের বলল যে মদিনার রাস্তা ধরে নিবি, সঙ্গের সাথী পেয়ে যাবি, কোথায় গেল তারা? আসাদ বলছে, ভাই রে, তারা গেছে ঠিকই, তবে বেশি দূর যেতে পারেনি, ধুলাবালিগুলো উঠছে রে, তোরা দৌড় দিয়ে যা আর কাফেলার সাথ ধরে নে। দোনো ভাই দৌড়ছে আর বলছে, ভাই আসাদ রে, আমাদের জন্য দোয়া করবি রে ভাই, আমাদের দুনিয়াতে মা নাই, বাবা ছিল, আমার বাবাকে তারা শহীদ করে দিল গো, আমার বাবা দুনিয়াতে নাই, আমরা দুই দিকার অন্ধকার, আমাদের মা নাই বাবা নাই, আমরা এখন এতিম হয়ে গেছি দাদা। আসাদ রে, আমাদের জন্য দোয়া করবি রে ভাই, আল্লাহ যেন আমাদেরকে মদিনা পৌঁছিয়ে দেয়। ধন ভাইয়ের কথা শুনে আসাদের কলেজার পানি থামে না, চোখ দিয়ে ঝরঝর করে পানি বয়ে যাচ্ছে। মা বোনেরা গো, যে ছেলে দুনিয়াতে মা নাই বাবা নাই, আজকে সে ছেলে কত কানতে পারে রে মা। দোনো ভাই দৌড়তে আরম্ভ করলো, দৌড়তে দৌড়তে সকাল হয়ে গেল। যে কাফেলা দল ধরে যাবে কোন দিক চলে গেছে বাবা, তেমনই রাস্তাতে পৌঁছে গেল। চিন্তা করছে আল্লাহ, এরা কোন দিকে তারা গেছে, ডান দিকে গেল না বাম দিকে গেল না সামনে গেল না পিছনে গেল, আল্লাহ গো আমরা কোন দিকে যাব গো আল্লাহ রব্বুল আলামিন, আজকে আমরা এরকম কেন হয়ে গেলাম আল্লাহ। আল্লাহ গো, আমার বাপ যদি থাকতো, আমাদের বাবা আমাকে সাথে করে নিয়ে যেত মদিনা, মা যদি থাকতো গো আমার কাছে আসতো, আমার জন্য ভালো মন্দ মুখে করে খাইয়ে দিত গো। আমাদের মা নাই, দানা পানি পেটে নাই, আমার বুকে কিছু নাই আল্লাহ, আজকে আমরা কেন হয়ে গেলাম। বড় ভাইকে বলছে, ভাই আমরা তো দল ছাড়া হয়ে গেলাম, আর সকাল হয়ে গেল, যদি ইবনে জিয়াদ দেখে নেয় আমার আব্বার মতন আমাদেরকে শহীদ করে দেবে, ভাই এখন কি করি? বলে চল ওই পাহাড়ের পাশে দোনো ভাই লুকায়িত থাকবো, সারাদিন চুপিয়ে থাকবো, রাত হবে আর মদিনার রাস্তা আমরা যাত্রা শুরু করে দেব। আহ, দোনো ভাই ওই রাস্তার ধারে বসে বসে কাঁদছে। আহ, কি বলছে? আহ, রাস্তার ধারে।